সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিশ্বের আলো টিভি রাজশাহী প্রতিনিধি রথীন্দ্রনাথ সরকার আপনাদের সাথে রয়েছি। রাজশাহী জেলার পাশেই পুঠিয়া জেলা, পুঠিয়া পুঠিয়া রাজবাড়ি। এই পুঠিয়া রাজবাড়ি যে পয়েন্টে এখানে আজকে অষ্টমী তিথি পুজো চলছে মন্দিরে, দেখতে পাচ্ছেন। এই পুঠিয়ার দুর্গা পূজার সনাতন ধর্মাবলম্বীদের এই দুর্গা পূজা, শারদীয় দুর্গা পূজার আজকে অষ্টমী তিথিতে পুঠিয়াতে এসেছি। আপনারা সাথেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বিশ্বের আলো টিভির পক্ষ থেকে আমি রথীন্দ্রনাথ সরকার সবাইকে শারদীয়ার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শকবিন্দু আমাদের সাথেই থাকবেন, পুঠিয়ার মন্দিরগুলো আপনাদেরকে দেখাতে চাই। সবাইকে শুভেচ্ছা জানাই। আর একটি কথা মনে রাখবেন, সবাই সাবধানে পথ চলবেন, যেন দুর্ঘটনা না হয় সেইভাবে পথ চলবেন এবং সুস্থ সুন্দরভাবে আবার ঘরে ফিরবেন। তবে চেষ্টা করবেন সারাদিন মা বোনদের উদ্দেশ্যে যেটা বলবো, আপনারা রাত্রি না করে দিনে প্রচুর ঠাকুর দেখুন, আনন্দ করুন, উৎসব করুন, কিন্তু রাত্রি একটু তাড়াতাড়ি বাসায় ফিরবেন। সবসময় আমি এটাই সতর্কবাণী দিচ্ছি। ধন্যবাদ, আবারও শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই সবাইকে। বিশ্বের আলো টিভির সঙ্গেই থাকুন। এই যে দেখুন এখানে পুজো চলছে। জায়গাটা পুঠিয়া পাঁচানি বাজার সার্বজনীন দুর্গা মণ্ডপ। পুঠিয়া পাঁচানি বাজার সার্বজনীন দুর্গা মণ্ডপে আপনারা দেখছেন এই যে পুজো, দুর্গা পুজো, মায়ের আরতি চলছে, অষ্টমী পুজোর আরতি চলছে মায়ের। মানে বিশ্বের আলো টিভি আমাদের চ্যানেলের নাম, আর সেখান থেকে আমরা এসেছি নিউজ করার জন্য এবং ঠাকুর দর্শন করার জন্য। তো আপনাদের বাড়ি এখানেই? তো এইখানে মোট পুজো হচ্ছে কয়টা?
এই আপনার ধরেন পাঁচ সাতটার মতন হচ্ছে।
পাঁচ সাতটা। আপনার নাম কি?
আমার নাম দীপ কুমার দাস,
বাবার নাম?
দোলন কুমার দাস।
আচ্ছা আচ্ছা। তো এখানে পুঠিয়াতে পুজো কেমন হচ্ছে?
হচ্ছে মোটামুটি, আমরা এনজয় করছি সবাই, ছোট বড় সবাইকে নিয়ে।
আচ্ছা আচ্ছা। তো এইখানে মোট এটা হচ্ছে
এই আপনার সাত আটটার মতন।
আচ্ছা আচ্ছা। এবং আনন্দ এবং উৎসব কিরকম বিরাজ করছে পুঠিয়াতে?
আমরা সবার সাথে খুবই ভালোভাবে আনন্দ উদযাপন করছি, দিন রাত মজা করে যাচ্ছি।
কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি?
না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শকবৃন্দ, আমরা পুঠিয়া রাজবাড়ির একদম সামনে। আপনারা যদি এখানে আসতে চান তাহলে এখনও সময় আছে, আসতে পারেন। খুবই সুন্দর প্রতিমা দেখতে পাচ্ছেন। আর বিশ্বের আলো টিভি আপনাদের সাথে রয়েছি। রাজশাহী প্রতিনিধি আমি রথীন্দ্রনাথ সরকার। এইবারে অক্লান্ত পরিশ্রম করে নাটোর রাজবাড়িতে গিয়েছিলাম, পুঠিয়া রাজবাড়িতে এসেছি, তাহেরপুর রাজবাড়িতে ছিলাম এবং রাজশাহী বিভাগের প্রত্যেকটা মন্দিরে আমি প্রদক্ষিণ করেছি। তার মধ্যে এই যে প্রতিমাটা দর্শন করুন, মায়ের প্রতিমা। আর কমেন্ট বক্সে আমাদের বিশ্বের আলো টিভির কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে প্রতিমাগুলো এবার আপনাদের কেমন লেগেছে। আপনার বাড়ি মোড়ের ওপরেই। আপনার নাম কি জানো?
আমার নাম বাবুচন্দ্র দাস।
আচ্ছা আচ্ছা। আপনি এই যে ঢাক বাজাচ্ছেন, এটা কতদিন যাবত?
এই মোটামুটি দশ বছর। আমি বাজনা জানতাম কিন্তু বাজাইতাম না আগে, এই দশ বারো বছর হলে বাজাচ্ছি।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনাকে এভাবে পেয়েছি। এই যে পুঠিয়ার যে রাজবাড়ির যে আরো দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এইটা কি? দোল মন্দির। এইটা হচ্ছে দোল মন্দির। দর্শকবৃন্দ, আমাদের পুঠিয়া যে রাজবাড়ির দোল মন্দিরে আমরা উপস্থিত হয়েছি। বাম দিক দিয়ে। আচ্ছা, এই মুহূর্তে এই ডানে, এই ডানে। ও আচ্ছা, দোল মন্দির। আপনারা শুনেছেন যে রাধা কৃষ্ণের যে দোল উৎসব হয়, দোল পূর্ণিমাতে, দোল পূর্ণিমাতে দোল উৎসব হয়। এইটা হচ্ছে দোল মন্দির সেই। তারপর দেখুন এই যে রাজবাড়ির আরো দৃশ্য, পুরো পুঠিয়া, পুরো পুঠিয়াটাই হচ্ছে রাজবাড়ি। হ্যাঁ, রাজবাড়ির বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দির অবস্থান করছে এবং
এটা অনেক বড় জায়গা, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা বড় মাঠ।
বিশ্বের আলো টিভির সঙ্গে সব সময় থাকবেন। আমরা সব সময় চেষ্টা করি সুন্দর ভালো কিছু দেখানোর জন্য। তো আমরা এই মুহূর্তে দর্শক বৃন্দ, আমরা এই মুহূর্তে রয়েছি পুঠিয়া কেন্দ্রীয় গোবিন্দ মন্দির রাজবাড়ির পক্ষ থেকে ভক্তবৃন্দ এবং দর্শনার্থীদের জানিয়েছেন দুর্গা উৎসব উপলক্ষে শারদীয় শুভেচ্ছা জানিয়েছেন আয়োজনে হিন্দু কল্যাণ সংস্কার সমিতি পুঠিয়া রাজশাহী। আর এই মুহূর্তে দেখছেন যে পুঠিয়া রাজবাড়ির বিভিন্ন দৃশ্য ওই পারে, তো ওই পারে যেটা একদম ওই পারে উত্তর পার্শ্বে দেখছেন ওইটা শিব বাবার, ভোলানাথ বাবার মন্দির। তার পূর্ব পার্শ্বে রয়েছে ওইখানে মায়ের মন্দির। আর এইটা দেখতে পাচ্ছেন এটা দোল মন্দির। এবং যে প্রান্তে আমরা রয়েছি এইটা হচ্ছে রাধাকৃষ্ণের গোবিন্দ মন্দির। এইটা হচ্ছে পুঠিয়া গোবিন্দ মন্দিরে আমরা রয়েছি। আর এইটা একদম প্রবেশ পথ গোবিন্দ মন্দিরের। আমরা সেই প্রবেশ পথই দিয়েই আমরা যাত্রা করব। দর্শকবৃন্দ সাথেই থাকুন। এইটা হচ্ছে প্রবেশ পথ। যদিও আমরা এখানে প্রবেশ করেছি সকালে বাসা থেকে বের হয়েছি, হওয়ার পরে এখানে এসেছি পুঠিয়াতে, যেন ভিড়ের মধ্যে না পড়ি, কারণ প্রচণ্ড ভিড় হবে আজকে। আজকে অষ্টমীর দিন, কালকে নবমীর দিন, এই দুই দিন প্রচুর এখানে চাপ হবে। আর পুরো তো দেখতে পাচ্ছেন মন্দির, এইটা হচ্ছে গোবিন্দ মন্দির, পুঠিয়া রানীমহল রানীর ঘাট, রানীমহল রানীর ঘাট, হ্যাঁ এইটা। এবং এইটা হচ্ছে পুরোটাই গোবিন্দ মন্দির। দর্শকবৃন্দ, আমরা গোবিন্দ মন্দিরের মূল গেটে এসেছি এবং এখান থেকে আমরা এই যে প্রবেশ করছি সেই পুঠিয়া রাজবাড়ির বড় গোবিন্দ মন্দির, বড় গোবিন্দ মন্দির, পুঠিয়া রাজবাড়ির বড় গোবিন্দ মন্দিরে আমরা এই মুহূর্তে প্রবেশ করলাম। সম্প্রীতির অটুট বন্ধনে ভরে উঠুক উৎসবের দিনগুলো, শারদীয় শুভেচ্ছা জানিয়েছেন হিন্দু কল্যাণ ও সংস্কার সমিতি পুঠিয়া রাজশাহী। এই মুহূর্তে প্রবেশ করলাম, সেই মায়ের পুজো হচ্ছে সেই পয়েন্টে একদম গোবিন্দ মন্দিরে। এই যে দেখুন, আপনাদেরকে দেখাতে পাচ্ছি মায়ের বিগ্রহ, গোবিন্দ মন্দিরে দুর্গা মায়ের বিগ্রহ এখানে দেখতে পাচ্ছেন।
মনে করবেন আমি জানি, কারণ আমি যদি পাঁচ হাজার বছর পিছনে যাই তাহলে আপনি কোনো ধর্মের মধ্যেই হবে না। কথাটা বুঝেন তাই না? ধর্ম ধর্মটা তো পরে ঘাড়ে চাপায় শেখানো হয়েছে, মানে
একটু কথা বলবো। আমি বিশ্বের আলো টিভি চ্যানেল থেকে এসেছি। তো এইখানে আপনার বাসা কোথায়?
বাজারে।
আপনার নাম?
আমার নাম গুরুপ্রসাদ দাস।
আচ্ছা আচ্ছা, এইখানে গোবিন্দ মন্দিরে যে শারদীয় দুর্গাপূজা হচ্ছে, এটা কতদিন যাবত হচ্ছে?
এটা দু হাজার সাল থেকে হচ্ছে,
দু হাজার সাল থেকে। এখানে হরিবাসরও হয়?
কখনো কখনো,
ও, মাঝে মধ্যে কোনো বৎসর অপ থাকে।
নিরবিচ্ছিন্ন না, কন্টিনিউয়াসলি না, এটা কখনো কখনো হয়তো এবছর হলো একবার হলো না, কারণ এগুলো তো অনেক অর্থ ব্যয় এবং পরিশ্রম করতে হয়। আর
আসলে এখানে তো পুঠিয়াতে ঢুকে দেখছি সব জায়গায় মন্দির আর মন্দির, পুরোটাই কি অবস্থা?
পুঠিয়াতে মন্দির যা দেখছেন তার অর্ধেক আছে আর অর্ধেক নাই, নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়েছে, ধ্বংস করা হয়েছে, এভরিথিং ঘটনা ঘটেছে।
এই তো দর্শকবিন্দু শুনলেন আমাদের এই পুঠিয়ার দৃশ্য। তো সবাই ভালো থাকবেন আর আমাদের সঙ্গেই থাকবেন, এবং ঘুরে দেখাচ্ছি পুরো পুঠিয়ার পূজার দৃশ্য এখানকার এবং মন্দিরগুলো, পুরাতন ঐতিহ্য সংস্কৃতি নিয়েই যা হাজার হাজার বৎসর ধরে সনাতন ধর্মাবলম্বীদের ধর্ম, কিন্তু বিভিন্নভাবে নিষ্পেষিত এই সনাতন ধর্ম। আর এইটাকে জাগিয়ে রেখেছেন সনাতন ধর্মের যারা সংস্কৃতি এবং সাহিত্যকে ভালোবাসেন, সহযোগিতা করে আসছেন তারাই, এবং এইভাবে টিকে আছে আমাদের মাঝে এই সনাতন ধর্মী ধর্মীয় যে সংস্কৃতি ঐতিহ্য। তো ধন্যবাদ দর্শকবিন্দু সাথে থাকার জন্য। আবারও আপনাদেরকে ঘুরে দেখাবো। দর্শকবিন্দু দেখুন, আসলে এটা কি মনে হচ্ছে? এটা বৃন্দাবনের বৃন্দাবনের এই যে কাহিনী, এবং এখানে কুরুক্ষেত্রের কিছু দৃশ্য দেখা যাচ্ছে, এই যে হনুমানের ইয়ে দেখা যাচ্ছে, এবং ব্রিটিশ সময়ের কিছু দৃশ্য আছে। তো এইসব একদম ওয়ালে কিন্তু এই যে রাম সীতা, হ্যাঁ সব কিছু এই যে দেখা যাচ্ছে মন্দিরের গায়ে। এইটা কিন্তু পুঠিয়া রাজবাড়ি, আর কোথাও নয়। দর্শকবৃন্দ, আপনাদেরকে আবারও জানাই এক বুক ভালোবাসা, ভালোবাসা, অভিনন্দন, ভালোবাসা। এই যে শারদীয় উৎসবে আপনারা সাথে ছিলেন, হ্যাঁ, যার জন্য আপনাদেরকে বিশ্বের আলো টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক ভালোবাসা।
দর্শকবৃন্দ, আজকে এই পর্যন্তই। তারপর আবার দেখা হবে কোনো এক জায়গায়। পুঠিয়া রাজবাড়ি থেকে আমি এই মুহূর্তে আপনাদের মাঝ থেকে বিদায় নেব। আর আমাদেরকে জানাবেন, বিশ্বের আলো টিভিকে জানাবেন যে আসলে আপনারা এরকম যে ভিডিও এবং ঐতিহ্যপূর্ণ এই যে জায়গাগুলো আপনাদেরকে কেমন লাগছে তা জানাবেন। সবাই ভালো থাকবেন। বিশ্বের আলো টিভি রাজশাহী প্রতিনিধি রথীন্দ্রনাথ সরকার আপনাদের মাঝ থেকে এই মুহূর্তে বিদায় নিলাম। ভালো থাকবেন দর্শকবৃন্দ।